আসসালামু আলাইকুম। তো আজকে আমরা 18তম নিবন্ধন ভাইভা পরীক্ষার পঞ্চম ধাপের বা পঞ্চম ফেজের শিডিউল যেটা আর কি ডেট, সেটা আমরা আজকে দুপুরে হাতে পেয়েছি। তো সেটাই আর কি আমি আপনাদের সামনে মানে এটার একটা ভিডিও নিয়ে আসছি, যাতে আপনারা এই ভিডিও থেকে আপনারা এই ডেট সম্পর্কে বা এই ডেটটা জানতে পারেন বা ডেটটা দেখতে পারেন। তো আমি আমার এই ভিডিওতে হয়তো হালকা করে দেখাচ্ছি, আপনারা এটাতে হয়তো সেভাবে বুঝতে পারবেন না। তো আমি আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্ক থেকে আপনারা মানে গুগল ড্রাইভ লিঙ্ক, সেখানে ক্লিক করে আপনারা ওইটা ডাউনলোড করে নিতে পারেন অথবা ওখান থেকে আপনারা চেক করে দেখতে পারেন। ঠিক আছে? তো ভাইয়া যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করবেন আশা করছি। তো ঠিক আছে, আজকের মতন এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো একটি ইনফরমেটিভ এবং এডুকেশনাল কোনো একটি ভিডিওতে।